Hello friends, welcome to my channel. আজকে আমি একদম নতুন ধরনের নারকেল ঢেঁড়স রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি নারকেল ঢেঁড়স রান্না করা হয় তাহলে গরম ভাতে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই একদম নতুন ধরনের নারকেল ঢেঁড়সটা আমি কিভাবে রান্না করব। তো নারকেল ঢেঁড়স রান্না করার জন্য এইখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স ভালোভাবে ধুয়ে তারপর এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো ঢেঁড়সগুলিকে প্রথমে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিতে হবে। তো এখন আমি এইগুলিকে একটা সাইডে রেখে দেব। এরপর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কুড়া। নারকেল কুড়ার পরিমাণটা আপনারা চাইলে আরেকটু কমিয়ে দিতে পারেন। দিয়ে দেব চারটা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর এর মধ্যে জল দিয়ে এইগুলিকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ঢেঁড়সগুলিকে ভেজে নেব। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ঢেঁড়স। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো সাত থেকে আট মিনিট সময় নিয়ে ঢেঁড়সগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। ভেজে নেওয়া ঢেঁড়সগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব নারকেলের পেস্ট। আপনারা চাইলে নারকেলের পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দুই চিমটির মতো লাল মরিচের গুঁড়া। যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু ব্যবহার করলে তরকারির কালারটা সুন্দর আসে। এখন এইগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে কষে নিতে হবে।
তো দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এইগুলিকে কষিয়ে নেওয়ার পর বা ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। জলের পরিমাণটা কম দিতে হবে, কারণ এই রান্নার মধ্যে ঝোল থাকবে না, গায়ে মাখা গ্রেভি যাতে থাকে এমনভাবে রান্না করতে হবে। তো ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ঢেঁড়স, মাঝখান দিয়ে কেটে নেওয়া চার পাঁচটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু ঢেঁড়স ভাজার সময় লবণ দেওয়া আছে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। তবে লক্ষ্য করতে হবে ঢেঁড়সগুলি যাতে একদম নরম না হয়, বেশি নরম হয়ে গেলে ভর্তা ভর্তা হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। প্রায় দশ থেকে বারো মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এইভাবে যাতে শুকনো থাকে এমনভাবে রান্না করতে হবে। ঢেঁড়সগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কয়েক দানা চিনি। এই রান্নাটা ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে হালকাভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার সময় লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো হাতে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন, তারপর পরিবেশন করবেন। এইভাবে নারকেল ঢেঁড়স রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এতটা সুস্বাদু হয়, না খেলে বুঝতে পারবেন না। তো এইভাবে নারকেল ঢেঁড়স রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।